আমাদের ব্যাড ইফেক্ট পড়ে, যার জন্য কিন্তু আমাদের স্বপ্নদোষ হয়। Hello friends, welcome to my channel fitness boy Rahul 007। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। ওকে, তো ফ্রেন্ডস, আমি এর আগে যে একটা ভিডিও আপলোড করেছিলাম তোমার হচ্ছে হস্তমৈথুন বা মাস্টারবেশনের উপরে, তো ওটার মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছে, দাদা তোমার আগের ভিডিওটা দেখে আমি স্টপ করে দিয়েছি বা আমি ছেড়ে দিয়েছি, কিন্তু আমার একটা সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে আমার নাইট ফ্লো বা স্বপ্ন দোষ হচ্ছে। তো এটা আমাদের কেন হচ্ছে এই বিষয়, আর এটা কি খেলে আমাদের এই জিনিসটা বন্ধ হবে, কি করে করতে পারবো, তো চলো এই টপিকে আজকে কিছু আলোচনা করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে তো আমি তোমাদেরকে বলে দিই, যাদের নাইট ফ্ল বা স্বপ্নদোষ হচ্ছে তো তাদের এই জিনিসটা কেন হয় আমি তোমাদেরকে বলে দেখি। দেখো, আমাদের বডিতে, ঠিক আছে, আমাদের বডিতে যখন হরমোনের মাত্রা বৃদ্ধি পেয়ে যায় তখন কিন্তু আমাদের নাইট ফল হয়, ঠিক আছে। এটাও হয় যখন যে তুমি মাস্টারবেশন এক টাইমে করতে মাস্টারবেশন, আর এটা কিন্তু মাস্টারবেশন করার জন্য বেশি হয় তোমার হচ্ছে নাইট ফলটা, ঠিক আছে। তো তুমি যখন এক টাইমে মাস্টারবেশন করা বন্ধ করে দিচ্ছ, এবার তোমার শরীরে যে হরমোনটা জমা হচ্ছে ওই হরমোনটা কিন্তু তুমি আগে মাস্টারবেশন করতে তখন কিন্তু রিলিজ হয়ে যেত, ওটা কিন্তু জমা হতো না, বাট এখন কিন্তু ওই জিনিসটা জমা হচ্ছে। এবার জমা হতে হতে তোমার যে টেস্টোস্টেরন যেখানে তোমার হরমোন জমা হয় ওই জায়গাটাতে যখন ওভার হয়ে যায় তখন কিন্তু আমাদের একটা স্বপ্নের মাধ্যমে তোমার হচ্ছে ওটা কিন্তু বেরিয়ে যায় আমাদের হরমোনটা। এবার আমি তোমাদেরকে বলি এটা স্বপ্নের মধ্যে কীভাবে বেরিয়ে যায়, তো যার এটা কাদের বেশি হয়, দেখো সবার কিন্তু এই জিনিসটা হয় না। কেন এখন এটা দেখা যাচ্ছে যে এখন 10 থেকে এই 20 বছরের মধ্যে কিন্তু এই জিনিসটা হয়, কিন্তু 20 বছর পর কিন্তু এই জিনিসটা ঠিক হয়ে যায়। তো এটা ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই যে স্বপ্ন দোষ বলে যেটা তো কোনো দোষ আছে সেরকম কোনো ব্যাপার না। ওকে, তো এটা তোমরা যাদের বেশি হচ্ছে তারা কি করবে, দেখো প্রথমে তো যাদের এই জিনিসটা হচ্ছে তো তারা সেক্সুয়ালি জিনিস থেকে দূরে সরে থাকো। কারণ কি বলতো, আমরা যখন সেক্সুয়ালি কোনো সিন দেখি বা শোয়ার আগে যখন আমরা সব ভিডিও দেখি তখন সেক্সুয়ালি বা কোনো কিছু, কোনো মেয়েকে নিয়ে চিন্তাভাবনা, বাজে চিন্তাভাবনা, উল্টাপাল্টা চিন্তাভাবনা ভাবলে কিন্তু আমাদের মাইন্ড সেট আপে এগুলো থাকে, আর ঘুমানোর পরে কিন্তু এটার ফলে আমাদের ব্যাড ইফেক্ট পড়ে, যার জন্য কিন্তু আমাদের স্বপ্নদোষ হয়। এরপরে 2 নম্বর যেটা কারণ, অনেকের দেখবে যে বুক দিয়ে যারা শুয়ে থাকে, ঠিক আছে, তাদের কিন্তু এই স্বপ্নের মাধ্যমে কিন্তু অনেক প্রেশার চাপ পড়ে, আমাদের এখানটাতে অনেক চাপ পায়, যার ফলেও কিন্তু আমাদের স্বপ্নদোষ হয়। ওকে, তো যতটা পারবে নিজেকে সেক্সুয়ালি জিনিস থেকে দূরে রাখো, ঠিক আছে। আর এই জিনিসটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। যদি মনে করো যে তোমার মাসে দু একবার হচ্ছে তাহলে কিন্তু নর্মাল, আর যদি মনে করো যে তোমার না প্রত্যেক সপ্তাহে 3বার 4বার করা হচ্ছে তাহলে কিন্তু তুমি একটা ভালো ডক্টর দেখাতে পারো। এবার আমি যেটা বলেছি যে তুমি বন্ধ করবে কিভাবে, ঠিক আছে, দেখো প্রথমে তো যেটা করতে হবে তোমাকে, একটা ভালো একটা টিপস তোমাদেরকে আমি দিতে চাই, যেটা হচ্ছে তোমরা ধনিয়া চেনো, ঠিক আছে। দেখো দেখতেই পাচ্ছ স্ক্রিনে ধনিয়া কি জিনিস, ঠিক আছে। তো এই জিনিসটাকে তোমাকে কিন্তু রাত্রেবেলা শোয়ার সময় এতে রাখতে হবে, মানে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে। এতটা পরিমাণে নেবে, নিয়ে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর ওটা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে তোমাকে কিন্তু খেয়ে নিতে হবে। ওকে, ধনিয়ার জল যদি তুমি কন্টিনিউ খাও কয়েকদিন তাহলে কিন্তু তুমি রেজাল্ট বুঝতে পারবে। তা এটা কিন্তু অনেক একটা ভালো রেমেডি, যেটা তুমি কিন্তু বাড়িতেই বানাতে পারবে দোকান থেকে কিনে নিয়ে এসে। ওকে, শুধু জলে ভিজিয়ে রাখো, আর যখন মনে করো যে ওটা খাবে তো শুধু ধনিয়াগুলো ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে ওটার যে জলটা থাকবে যে জলটা কিন্তু খাবে। জলটা খাওয়ার ফলে কিন্তু তোমার যেই প্রবলেমটা এটা কিন্তু তোমার সলভ হয়ে যাবে। আর যারা মনে করো যে তোমার হচ্ছে মাস্টারবেশন ছেড়ে দিয়েছো, তো তাদের জন্য আমি একটা বেস্ট বলছি যে তোমরা মাস্টারবেশন ছেড়ে দিয়েছো, খুব ভালো কথা, বাট তোমরা যদি কেউ ওয়ার্কআউট না করে থাকো তো ওয়ার্কআউট শুরু করো। কারণ কি বলতো, আমাদের যারা জিম করে তাদের কিন্তু তোমার হচ্ছে নাইট ফল বেশি হয় না। কারণ হয় না কী কারণে আমি তোমাদের বলে দিচ্ছি, আমাদের শরীরে যখন টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পায় ওটা কিন্তু আমাদের বডি বানাতেই কাজে লেগে যায়, যে হরমোনগুলো ওগুলো কিন্তু আমাদের বডি বানাতেই সাহায্য করে। এবার আমাদের কিন্তু ওই জিনিসটা অতটা বেশি জমা হয় না, যে আমাদের যেটা যতখানি দরকার হয় ততখানি কিন্তু থাকে, আর বাকি কিন্তু আমাদের বডির জন্য লেগে যায়। এবার যারা ওয়ার্কআউট করছো না তো তাদের কিন্তু এই সমস্যাটা হয় যে তুমি টেস্টোস্টেরন মানে বুস্ট হচ্ছে তোমার শরীরে, হরমোন বুস্ট হচ্ছে, তুমি যখন ওগুলো বাজে কাজ করা বন্ধ করবে তখন তোমার শরীরে যখন ভিটামিনযুক্ত খাবার ঢুকবে তখনই কিন্তু তোমার ওই হরমোন বৃদ্ধি পাবে, আর হরমোন বৃদ্ধি পেলে কিন্তু তোমার নাইট ফলের সমস্যা হয়। এটা কিন্তু সবার থাকে না। এখন না খুব দেখা যাচ্ছে যে সবাই আমাকে কমেন্ট করছে দাদা আমারও হচ্ছে আমারও হচ্ছে। এটা 10 থেকে আর তোমার হচ্ছে 18 বছর 19 বছর অবধি হয়, ওকে, এরপরেও হতে পারে, বাট এই বয়সটাতে বেশি হয়। তো এটা ঘাবড়ানোর কোনো একটা বিষয় না, ঠিক আছে, এটা বেশিরভাগ সবারই হয়, আমাদের শরীরে হরমোনের মাত্রা বৃদ্ধি পেলে এই জিনিসটা দেখা দেয়, ওকে। তো যারা মনে করো এটা কিন্তু টেনশন করবে না, তুমি একটা বয়সে এমন আসবে যে তোমার এই জিনিসটা একদমই অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। বাট এখন যাদের হচ্ছে তো তারা এই জিনিসটা ট্রাই করে দেখো, ওয়ার্কআউট শুরু করো, তাহলে কিন্তু তোমার এই জিনিসটা বন্ধ হয়ে যাবে, ওকে। আশা করি বুঝতে পারলে। তো টিপসটা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে দেখো। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে যেটা আমি বারবার বলে যাচ্ছি যে সবসময় কিন্তু সেক্সুয়াল জিনিস থেকে নিজেকে দূরে রাখো, নিজের মাইন্ডটাকে ফ্রেশ করো। তুমি একটা কথা মনে রাখবে যে তুমি যেসব জিনিস নিয়ে ভাববে তোমার মাইন্ডও কিন্তু সেই জিনিস নিয়ে ভাববে। আর তুমি কিন্তু যখন রাত্রেবেলা মনে করো যে স্বপ্নের মধ্যে, ঠিক আছে, এবার স্বপ্নদোষটা কি, একদম তুমি সেক্সুয়ালি ফিলিংস পাবে, ঠিক আছে, স্বপ্নের মধ্যে এমন একটা ফিলিংস আসবে যার ফলে কিন্তু তোমার পতন হয়ে যাবে। তো এই জিনিসটা কখন হবে, যখন তুমি কোনো কিছু মেয়েকে নিয়ে বাজে ভাববে, চিন্তা ভাবনা করবে বা বাজে ভিডিও দেখবে, তখনই তো হয়। তো এইসব চিন্তা ভাবনা বন্ধ করো, দেখবে কিন্তু অটোমেটিক এটা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। বা যে টিপসটা তোমাদেরকে দিলাম ওটা ট্রাই করে দেখো, অবশ্যই কিন্তু একটা ভালো রেজাল্ট পাবা, ওকে। তো ফ্রেন্ডস তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ একটা টিপস দেওয়ার ছিল, যেটা হচ্ছে তোমার আমার হচ্ছে অনেকদিন বাড়িতে ওয়ার্কআউট করা হয়ে যাচ্ছে। তো আমার একটা যে স্বপ্ন ছিল যে আমি বডি বিল্ডিং কম্পিটিশন করব, তো আমি ধীরে ধীরে কিন্তু বডি বিল্ডিং কম্পিটিশনের জন্য এগোতে চাই। আমি কিন্তু ন্যাচারাল ফিটনেস বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো আমি একটা জায়গায় অ্যাডমিশন হতে গেছিলাম, ঠিক আছে, তো ওখানে কথাবার্তা বলে আসলাম, তো ওখানে অ্যাডমিশনও হয়েছি। আমি মাসে দুবার করে যাব ওখানে একটু ট্রেনিং নিতে, ঠিক আছে। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, ওকে। তো আশা করি মনে করো যে নভেম্বর ডিসেম্বরের দিকে কম্পিটিশনগুলো যখন হবে অবশ্যই আমি খেলার জন্য প্রচণ্ড চেষ্টা করব। ওয়ার্কআউট বাড়িতে করব, মাঝে মাঝে যখন ওখানে একদিন দুদিন যাবো হয়তো ওখানে ওয়ার্কআউট করব, ঠিক আছে। বাট আমাকে কিন্তু, কারণ আমার বাড়ি থেকে যেখানে আমি অ্যাডমিশন নিয়েছি ওটা কিন্তু প্রায় 40 কিলোমিটার, ঠিক আছে, 40 কিলোমিটার প্রত্যেক দিন তো যে ওয়ার্কআউট করা সম্ভব না। তো ওয়ার্কআউট আমি বাড়িতেই করতাম, বাড়িতেও করবো, ঠিক আছে, যখন টাইম পাবো তখন ওখানেও যাবো। তো তোমাদেরকে টিপসটা কেন দিলাম, তখন বললে যে দাদা তুমি আমাদেরকে বলছো না। তো সব কিছু আমি তোমাকে বলেছি যে আমার লাইফে আমি এখন থেকে যা যা করবো সব টিপস তোমাদের সাথে শেয়ার করবো। তো ওখানকার কি ফিটনেস, ওখান থেকে এখন তো আরও ভালো হবে যে আমি একটা ভালো ওখানে দেখো তোমাদেরকেও গাইড করি আমি, ঠিক আছে, বাট আমাকেও তো গাইড করার একটা লোক দরকার। কারণ কি বলতো, নর্মাল বডি বানাতে কিন্তু আমি তোমাদের আপাতত আমি কিন্তু বাড়িটা মানে বডিটা নিজের বাড়িতেই কিন্তু নিজের সাহায্যে কিন্তু অনেকটা বুস্ট করে নিয়েছি। কিন্তু ওখানে কম্পিটিশন যখন তুমি খেলতে যাবে না তখন কিন্তু তোমাকে পোজিংয়ের ব্যাপার থাকে, তো পোজিং শেখাটা সবথেকে মেন, তার জন্য কিন্তু আমাকে ওখানে ভর্তি হতে হয়েছে। আর অনেকটা দূরে, তো মাসে হয়তো 2 থেকে 3 বার যেতে পারবো। তো পোজিংগুলো প্র্যাকটিস করবো, দেখবো পোজিংগুলো ওখানে শেখার চেষ্টা করবো, আর সেগুলো কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ওকে, তো পাশে থাকলে দেখতেই পারবে। তো টিপসটা যেটা দিলাম টিপসটাকে ট্রাই করে দেখো। ওকে, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিও, কারণ আমি আমার চ্যানেলে এরকম fitness related video, health related video upload করতে থাকি। ওকে, তো প্লিজ ভিডিওগুলোকে দেখো, শেয়ার করে দিও। Okay, bye.